দেশের প্রধান তিনটি টেলিকম সংস্থা তাদের রিচার্জ বাড়ানোর পর থেকেই অনেক গ্রাহক নতুন অফার্স এবং অপশনস দেখছে। এই সুযোগে BSNL এর তাদের নতুন গ্রাহকদের পরিবর্তে এবং নতুন গ্রাহকদের জন্য অফার লঞ্চ করেছে। দেশের তিনটি টেলিকম সংস্থা airtel, Jio, বিআই গ্রাহকদের এবার দুর্যোগ এবং অফার নিয়ে আসছে BSNL. BSNL এর বড় ঘোষণা, এইবার ফ্রিতে ডেটা Jio, Airtel, বিআই গ্রাহকদের জন্য বিশেষ অফার। দেশের প্রধান তিনটি টেলিকম সংস্থা তাদের রিচার্জ বাড়ানোর পর থেকেই অনেক গ্রাহক নতুন অফার্স এবং অপশনস দেখছে। এই সুযোগে BSNL এর তাদের নতুন গ্রাহকদের পরিবর্তে এবং নতুন গ্রাহকদের জন্য অফার লঞ্চ করেছে। এর মধ্যে রয়েছে রিচার্জ প্ল্যান তিনশো আটানব্বই, চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, ছয়শো নিরানব্বই এইরকম প্ল্যান। এই প্ল্যানের রিচার্জগুলিতেই অতিরিক্ত থ্রি জিবি ডেটা এবং ফোর থ্রি জিবি ডেটা সঙ্গে রয়েছে four G B, two G B data পাওয়া যাবে। BSNL এর সেলফ কেয়ার অ্যাপসে গিয়ে সমস্ত তথ্য জানতে পারবেন। ডাউনলোড করেন সেলফ কেয়ার অ্যাপস তথ্য। বাকি টেলিকম সংস্থাগুলির মধ্যে BSNL এর এই সংস্থার রিচার্জ প্ল্যান বহু মানুষের নজর কেড়েছে BSNL ইতিমধ্যে। বলা যাচ্ছে যে BSNL এর পনেরো কোটি টাকার চুক্তি সাধন করেছে টাটা গ্রুপের সঙ্গে, যেখানে বলা আছে দেশ জুড়েই BSNL এর ফোর জি কালেকশনস পৌঁছে দেওয়ার জন্য টাটা কোম্পানির চারটি ডেটা ডেটা সেন্টার তৈরি করতে চলেছে। BSNL এর কোম্পানির লক্ষ্য হলো গিয়ে প্রায় হাজার হাজারো গ্রামে পৌঁছে দেওয়া BSNL নেটওয়ার্ক এবং tower connections, smart internet. B S N L SIM এবং Jio, Airtel, বিআই এর বিশেষ তথ্য জানতে হলে আরও কিছু ইনফরমেশন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে সত্যপথের সত্য কথা সঠিক সময়ে দেওয়া হয়, এই জন্য আমাদের পেজটিকে ফলো রাখেন এবং আমাদের চ্যানেলে দেখে থাকলে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনার একটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করেন এগিয়ে যেতে। ধন্যবাদ, সুস্থ থাকেন, ভালো থাকেন।